রাত্রি তখন গভীর, রাত 1টার কাছাকাছি। চাঁদের আলোতে নিস্তব্ধ গ্রামটা যেন কোন ঘুমন্ত রাজ্যের মতো। এমন রাতেই ঘটেছিল ভয়ঙ্কর সেই ঘটনা, যা আজও লোকের মুখে মুখে ফেরে। ঘটনা নোয়াগা নামের ছোট এক গ্রামের। গ্রামের উত্তর প্রান্তে ছিল একটি পুরনো, ধ্বংসপ্রায় বাড়ি। লোকেরা একে বলত কাঁঠালের বাড়ি। নামটি এসেছে সেই বিশাল কাঁঠাল গাছটির কারণে, যা বাড়িটির পাশে দাঁড়িয়েছিল যুগ যুগ ধরে। তবে গাছটা যত পুরনো, ততই রহস্যময়ী। এই বাড়ির আশেপাশে সন্ধ্যার পর কেউ যেত না। অনেকে বলতো, ওখানে এক পেত্নী বাস করে। সে নাকি এক সময়ের নির্যাতিতা নববধূ, যাকে স্বামীর লোভের কারণে পুড়িয়ে মারা হয়েছিল। তার আত্মা শান্তি পায়নি এবং সে রূপ নিয়েছে ভয়ঙ্কর এক পেত্নীতে। এই গল্প তখনও ছেলেমেয়েরা কৌতূহলের চোখে শুনত, ভয় পেত, আবার বিশ্বাসও করত না। কিন্তু রাহুলের মতো শহুরে ছেলের কাছে এসব গাথা কেবল কল্পকাহিনী। সে ছুটি কাটাতে মামাবাড়িতে এসেছে নোয়াগাতে। সে কলেজে পড়ে, শহরের ছেলে, ভূতের গল্পে তার একটুও বিশ্বাস নেই। মামাতো ভাই শাওন একদিন তার সঙ্গে হাঁটতে হাঁটতে বলে উঠল, রাহুল, ওই কাঁঠালের বাড়ি দেখেছিস? সন্ধ্যার পর সেখানে কেউ যায় না। রাহুল হেসে বলল,
ভয়ের গল্প বানাতে গ্রামের লোকেরা এক নম্বর। আমি আজ রাতেই সেখানে যাব, দেখি কেমন পেতনি থাকে।
শাওন থমকে গেল। পাগল, কেউ ওইদিকে যায় না। আগের বছর গোবিন্দ কাকা ওদিক দিয়ে ফিরছিল, পরদিন সকালেও বাড়ি ফেরেনি। পরে তার গলাকাটা লাশ পাওয়া যায় মাঠে। রাহুল শোনে, তবে পাত্তা দেয় না। রাতে ঠিক করল, সে একাই কাঁঠালের বাড়িতে যাবে। প্রমাণ করবে, এসব ভূত পেতনি কিছুই না। রাত 2টা, চাঁদের আলোয় গ্রামটা রূপকথার মতন নিস্তব্ধ। রাহুল চুপচাপ পকেটে টর্চ নিয়ে বেরোল। বাড়ির পেছনের রাস্তা ধরে পা বাড়াল সেই ভয়ঙ্কর বাড়ির দিকে। পথে পড়ল বিশাল সেই কাঁঠাল গাছটা। বাতাসে পাতাগুলোর সাড়া যেন কারো ফিসফিসানি। বাড়িটা একেবারে ধ্বংসপ্রায়, জানালায় কাঁচ নেই, দরজাগুলো ভাঙা। ভিতরে ঢুকে রাহুল টর্চ জ্বালাল। ধুলোয় ভরা মেঝে, ছেঁড়া পর্দা, ছেকে আসা বাতাস, সব মিলিয়ে অস্বস্তিকর পরিবেশ। হঠাৎ একটা কুয়াশার মতো কিছু যেন পাশ কাটিয়ে চলে গেল। রাহুল চমকে তাকায়। বাতাসে একটা গন্ধ, পোড়া মাংসের মতো। সেই মুহূর্তে সে স্পষ্ট শুনতে পেল ফিসফিস করে কেউ বলছে, আমাকে ফেরত দাও। রাহুল ভয় পায়নি, নিজেকে বোঝালো, হ্যালুসিনেশন, কিছু না। কিন্তু হঠাৎ করেই ঘরের ভেতর বাতাস থেমে যায়, চারদিক নিস্তব্ধ। টর্চটা নিজে নিজেই নিভে গেল। কে আছো? রাহুল ডাকল। হঠাৎ এক বিকট হাসির শব্দে কেঁপে উঠল চারদিক। কোথা থেকে যেন এক সাদা শাড়ি পরা নারী ভেসে আসছে, চুল এলোমেলো, চোখ দুটো রক্তের মতন লাল।
সে মুখ ঘুরিয়ে তাকালো রাহুলের দিকে। রাহুল পেছাতে চায়, কিন্তু শরীর নড়ে না। সে মুখ খুলে চেঁচাল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। পেতনি ভেসে এল রাহুলের একদম কাছে। কণ্ঠে ফিসফিসে স্বর, তুই ওদের মতোই। আমায় পুড়িয়ে মেরেছিল ওরাও। হঠাৎই রাহুলের চোখের সামনে সব অন্ধকার হয়ে যায়। পরদিন সকাল, গ্রামবাসী দেখে রাহুল বাড়ির সামনে পড়ে আছে, জ্ঞান নেই। ডাক্তার এলে বলে, তার শরীরে কোনো আঘাত নেই, কিন্তু মানসিকভাবে ভীষণ আঘাত পেয়েছে। সে কারো সঙ্গে কথা বলে না, চিৎকার করে, কেবল একটাই কথা বলে, ওর চোখ, লাল চোখ, উল্টো পা। গ্রামের লোকেরা জানে, পেতনি আবার ফিরে এসেছে। এখন তারা সন্ধ্যা হতেই গৃহে ফিরে আসে। কাঁঠালের বাড়ি আবার হয়ে উঠেছে ভয় আর রহস্যের কেন্দ্র।